চিনতে পারছিস? এটা তোর বাবাই নয়, তাহলে মাওবাদী কোথা থেকে এসছে উঠে?
এটা বোঝা যাচ্ছে, বোঝা।
আমি একটু আগে আপনাদের বললাম যে কি কি ক্যারেক্টার আছে, কারা কারা আছে। আমি একটা ছোট ক্যারেক্টার করছি, যেটা হচ্ছে দীপান্বিতা মুখার্জির ছোট ভাই, আমি সেই ক্যারেক্টার করছি। আমার নাম হচ্ছে নিশীথ চরিত্রে। তো যে সিনেমাটা আমার বাবাকে ওরা বাজারের মধ্যে জবই দিয়ে দেয়, তো আমি ঠেকাতে যে আমাকে এরকম একটা হাল করে দেয়, তো ওই অবস্থায় আমি আছি। এখন আমার বাবাকে আমি, আমার বাবার যে খুনি তাদের আমি মারার জন্য প্রস্তুত হচ্ছি। আমি থানায় দেওয়ার জন্য না, আমার দিদি police officer Dipanwita Mukherjee D S P, আমি আমার দিদির কাছে দেব না তাদের, আমি নিজে শাস্তি দেবো। কারণ আমার বাবাকে আমার সামনে মারা হয়েছে। দেন আমার চেহারাটা নষ্ট হওয়ার একই কারণ যে আমি আমার বাবাকে বাঁচাতে যে আমার বাবার সামনে আমাকে এরকম ধরে ছুঁড়ে মেরা হয়েছে, তো ওই জন্য আমার এই হাল। তো বেসিক্যালি আমি ওইটাই করতে চাচ্ছি যে আমার দিদি ডিএসপি দীপান্বিতা মুখার্জি, তো আমি তার হাতে আমার বাবার খুনিদের আমি দেব না ধরতে, তো বেসিক্যালি আমি নিজের হাতে শাস্তি দেবো, তারপর আমার কি হয় হবে।
আপনার বইয়ের নামটা কি?
সিনেমাটার নাম হচ্ছে ইমানদার মুভি।
বাংলা মুভি কিন্তু নাম ইমানদার।
কটা গান আছে?
বাংলা মুভি নাম ইমানদার, এটা আমরা আসলে অনেকগুলো নাম ই করে মানে ডিসাইড করে এইটাই আমরা চুজ করেছি যে এই মুভিটা হচ্ছে খুব একটা নিউজ পোর্টাল যে মালিক আছে তাকে নিয়ে পুরো মুভিটা। একটা সৎ সাংবাদিক আমাদের মধ্যে খুব ইম্পর্টেন্ট পার্ট। আমাদের সাংবাদিকদের জন্য আমাদের টোটাল এভরিথিং অল, আমরা বাড়িতে বসে বসে নিউজ চ্যানেল দেখি, যেটা কিছুদিন আগে লকডাউন হয়েছিল, কিছুদিন আগে অনেক কিছু হয়েছিল, কিন্তু আমাদের সাংবাদিক ভাই বোনরা কী করে, ওনারা কষ্ট করে ওখানে যায় ওনাদের জীবনের ঝুঁকি নিয়ে। এই আমরা টিভিতে বসে বসে সব খবরগুলো পাই, বা সব খবরগুলো পাওয়ার পর আমরা কিন্তু বেসিক্যালি বাইরে বেরোই না, ওনারা আমাদের হুঁশিয়ার করে দেয়। তো বেসিক্যালি ইমানদার মুভি এমনই একটা মুভি যেটা হচ্ছে আমাদের নিউজ পোর্টাল যারা আছেন তাদের জন্য খুব স্পেশাল একটা মুভি, যেটা হচ্ছে আমি এখন কোনো কিছু স্ক্রিপ্টের সম্বন্ধে যতটা বললাম যথেষ্ট, এর থেকে বেশি কিছু বলতে পারবো না। আপনাদের দ্বিতীয় যে প্রেস হবে আমি ওটাই কিছু বলার চেষ্টা করব। অ্যান্ড যখন আমার শুটিং শুরু হচ্ছে ওখানে আপনাদের আমি অবশ্যই আবার আপনাদের আমি ইনভাইট করব, আপনারা আসবেন যথাযথ ওই সময় আস্তে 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 টোটালটাই জেনে যাবেন।
সাংবাদিকদের জন্য।
আমার নাম সৌরভ নাট্টা, আমি এসবি প্রোডাকশনের ওনার। আমার হাউসের নাম S B Venture Entertainment, full from Sourav Venture Entertainment.
Dipanwita Mukherjee.
এখানে মানে ক্যারেক্টারটা কী ব্যাপারে, কী করছো ক্যারেক্টারে?
আমি ছোট বলাকার নায়িকা।
এটা কি তোমার প্রথম ফিল্ম?
হুম।
কীরকম লাগছে?
ভালো লাগছে।
ট্রেনিং নিয়েছো এর আগে কোথাও?
হ্যাঁ।
এর আগে ট্রেনিং নিয়েছো?
না, এই ফার্স্ট।
নাটক নাটক টাটক কোনোদিন করেছো না?
না।
তা এরকম কোনো রকম টেনশন হচ্ছে কাজ করতে এসে?
না, এখানটা আসলে একটু ভালো হয় একটু।
কোন ক্লাসে পড়ো?
এইট।
তোমার নাম বলো।
ডালিয়া খাতুন।
চার বছর থেকে সৌরভদার সঙ্গে কাজ করছি, সৌরভ নাট্টা এসবি মানে প্রোডাকশান হাউস থেকে। তো খুবই ভালো লাগছে, আশা করি আরও ভালো ভালো গান আপনারা দেখতে পারবেন, যেটা আমি সৌরভদার সিনেমাতে দেবো। অ্যাকচুয়ালি অনেক মুভিতে প্লেব্যাক করে নিয়েছি, আপকামিং অনেক মুভি আসছে আমার, আপনারা দেখতে পারবেন। তো সৌরভদার কাছে আমার রিলেশন হচ্ছে ছ বছর থেকে, তো ওনার মানে সিনেমায় গান করেছি আমি।
আপনার নাম?
নাম এস কে আরশাদ।
ভালো লাগছে। এই ছবিটা আমার first film R I am very excited for this film.
What kind of message through our film industry? Because you are the good actor. What kind of message?
I would give that many people has big dream, and আমি চাই যত বড় ড্রিম তোমরা দেখবে তত বড় তোমরা করতে পারবে। আর আমি এই ড্রিমটা কত বছর ধরে দেখেছি, ছোটোবেলা থেকে দেখছি, and now I can't believe that I am just doing one film.
You are you are any places training here or
So No, no, I'm not trained, uh, but as uh, here uh, it's six months I have came for this production and I have done many workshops also.
your good name?
Yeah, my good name is Adrika Ghosh.
Your good name? Thank you.
প্রশ্ন করুন, আনসার শুরু করুন। উদ্দেশ্যটা হচ্ছে আমাদের নতুন একটা সিনেমা আসছে, নাম হচ্ছে ইমানদার, সৌরভ ভেঞ্চার এন্টারটেনমেন্ট থেকে বেরিয়ে বেরোচ্ছে, এটা শর্ট ফর্ম এস ভিই। তো এই প্রেস কনফারেন্সটা এই কারণে যে আমাদের আজকে ফার্স্ট লুক চলছে, এই জন্য আমরা প্রেস কনফারেন্সদের ইনভাইট করেছি, যারা রিপোর্টার ভাইরা আছেন তাদের ইনভাইট করেছি। তো এই জন্য আজকে আপনাদের ডাকা যে আমরা ফার্স্ট সিনেমা শুটিং হওয়ার আগে একটা ফার্স্ট লুক করতে হয়, তো আমরা এটা অন্যরকমভাবে করলাম, সেই জন্য আপনাদের আজকে ডাকা।
একটু যদি কাহিনীটা বোঝান যে ছবিতে কি কাহিনী নিয়ে করছেন আপনার, কি আহ, সমাজকে মেসেজ দিতে চাইছেন?
সবাইকে মেসেজ দিতে চাচ্ছি যে কাউকে ছোট করে দেখা যাবে না, প্রথম কথা। দ্বিতীয় নম্বর কথাটা হচ্ছে আমার সিনেমাটা হচ্ছে বস্তি, বস্তি মুখ্যমন্ত্রী আছেন আমাদের, যারা যারা আছেন, খুব হাই লেভেল একটা সিনেমা চলছে, এটা কমার্শিয়াল মুভি। তো মেসেজটা হচ্ছে এটা যে বস্তিতে যারা আছেন তারাও হাই লেভেল কিছু হতে পারেন, সেটা আমাদের মনে রাখতে হবে সবাই। এটাই আমি মেসেজ দিচ্ছি যে মানুষ কখন কোন সময় কি হয় সেটা কেউ জানে না, কখন কেউ জানতেও চায় না, কিন্তু হয়ে যাওয়ার পর বুঝতে পারে যে এত এতটা ইম্পর্টেন্টভাবে কী করে বাইরে বেড়ে গেল সে। তো আমি বলতে চাই যে মনুষ্যত্বটা সবার কাছে রাখা তার দরকার, আর আমরা কাউকে ছোট করে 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 কোনো কথা বলবো না।
আমরা জানতে পারলাম ছবি।
ইমানদার হচ্ছে এমন একটা মুভি আমাদের রিপোর্টার ভাইদের আমার এই সিনেমাটার একটা রিপোর্টার আছে, যেটা হচ্ছে ওনার নামেই আমি ঠিক করেছি। উনি একটা সৎ একজন মানুষ, তাকে একটা কোনো কারণ বিষয় তাকে মরতে হয়, মার্ডার করে দেওয়া হয়। সে ভালো কাজের জন্য ওনাকে ভালো কাজ করতে দেওয়া হয় না। দু তিনবার ব্রেকিং নিউজ করার পর তো বেসিক্যালি কি হয়, এই ওকে বাজারের মধ্যে সবার সামনে মরতে হয়। উনি থাকে খুব ভদ্র, শিষ্ট, শিক্ষিত, ইমানদার মানুষ একজন। মানে ইমানদার হলেই যে মুসলিম হিন্দু থাকবে এরকম কিন্তু কোনো আমরা বলছি না। ইমানদার হচ্ছে উনি একজন সুন্দর একজন মানুষ, যেটা সৎ সাংবাদিক যাকে বলা হয়। তিনি নিজের কর্তব্যটা নিজের জন্য, নিজে সবার জন্য উনি কর্তব্যটা পালন করেছেন, কিন্তু বেসিক্যালি কি হয়, তাকে সৎ হওয়ার জন্য মরতে হয়।
যে
এই
আচ্ছা, এই
যে মারা যায় তার সাথে আপনার কি সম্বন্ধ?
জন্য হুম তিনি আমার বাবা হন। আর আমরা আমি পড়াশোনা শিখেছি ফাইভ পর্যন্ত, তারপর আমার বাবা মরে যাওয়ার পর আমি আর পড়াশোনা করি না। আমার যে দিদি আছে, সেই দিদি ডিএসপি দীপান্বিতা মুখার্জি, আমরা বস্তিতে থেকে আমরা পড়াশোনা করে হাই লেভেল আমার দিদিকে আমরা সবাই হেল্প করে ডিএসপি দীপান্বিতা মুখার্জি করি।
ছবিটা হলে কোন ভাষায় আসছে আর কবে নাগাদ আসতে পারে?
আমার এটা হচ্ছে প্যান ইন্ডিয়া চলছে, টোটাল আমরা তিনটে দেশে অলমোস্ট রিলিজ করব। সেটা হচ্ছে আমার থাইল্যান্ডে আছে, বাংলাদেশ প্লাস আমাদের ইন্ডিয়া, অল প্যান ইন্ডিয়া কথাবার্তা অলমোস্ট হয়ে আছে।
কবে নাগাদ ছবিটা হলে আসতে পারে বলে মনে করছেন?
তাহলে শুটিং
সেটা আমি নেক্সট নেক্সট আপনাদের যখন আমি ইনভাইট করব নেক্সট ডেতে আপনাদের অবশ্যই আপনাদের বলবো। এটা শুটিং এটা আমি এখন বলবো না আপনাদের, এটা আমাদের সিক্রেট একটা ব্যাপার।
শুটিং কবে থেকে শুরু হবে?
ফিল্মের মধ্যে আপনারা জানেন এখন ফিল্ম জগৎটা এমন একটা জগৎ হয়ে গেছে, মার ডাঙ্গা রাজনীতি ঢুকে গেছে। তো বেসিক্যালি এই ব্যাপার নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না, কবে কখন কোন সময় সেটা আপনাদেরই আমি জানাবো ঠিক ঠিক টাইমে।
কোন কোন জায়গায় শুটিংয়ে যাবেন?
এটা হচ্ছে দুয়ার্সে যাচ্ছি, দুয়ার্সে যাচ্ছি, আমাদের টালিগঞ্জে শ্যুট আছে, দেন থাইল্যান্ডে শ্যুট আছে, জিরো পয়েন্ট ওখানে শ্যুট থাকবে বরফের সময়, বরফের জায়গায়। আর আছে আমাদের কলকাতার কিছু কিছু জায়গায় আছে শ্যুট।
মিউজিক কে দিয়েছেন? মিউজিক?
মিউজিক দিয়েছেন আমাদের আরশাদ, এবং প্লেব্যাকও উনিই করেছেন আরশাদ।
আচ্ছা,
আমাদের নতুন চারটে গান টোটাল। সবাই খুব ভালো বললো, যাদের যাদের কাছ থেকে আমরা সিনিয়রদের কাছে আমরা শুনিয়েছি, তো অলমোস্ট ভালো বলেছে।
এটা কি আপনি কি প্রথম ছবি করতে যাচ্ছেন না এর আগে করেছেন?
এর আগে আমি অসংখ্য সিনেমা করেছি। বেসিক্যালি আমি আগে ডিরেক্টর ছিলাম না, এখন ডিরেক্টর হয়ে গেছি, ডিরেক্টর কার্ড আছে, তো বেসিক্যালি কার্ড হয়েছে মানে নিজেই করতে পারি। তো আগে একটা করেছি, এখন আমার দ্বিতীয় নাম্বার সিনেমা চলছে।
কি বার্তা দেবেন?
বার্তাটা আমি দিতে চাচ্ছি যে আমার যে সিনেমাটা আমি বের করছি, তো সাংবাদিক ভাইদেরও আমি বলছি যে আপনাদের নিয়ে আমার এই সিনেমাটা, আপনারা এত কষ্ট করে এত কিছু করে আমাদের কাছে আপনাদের বার্তাগুলো পাঠিয়ে দিন বা সবার বার্তাগুলো আমাদের কাছে পৌঁছে দেন, তো আপনারা সেই সম্মানটা, যোগ্য সম্মানটা আপনারা পান না। এন্ড অফ the day যে ভালো থাকে তাকেও মরতে হয় বা হেনস্থা হতে হয় বা অপমানিত হতে হয়। তো আপনাদের জন্য আমি এই সিনেমাটা আপনাদের ভেবে আমি বানিয়েছি। তো আমি চাই যে আপনারা আপনাদের দিক দিয়ে আপনাদের শক্তভাবে সব কিছু করুন আর আমাদের কাছে আপনারা আসুন। আমরা চাই আপনারা যদি আমাদের কাছে আসেন। আমি সবাইকে মেসেজ এটা দিতে চাই যে যারা নিউজ পোর্টাল করছেন, যে সাংবাদিক ভাই যারা আছেন, খুব ক্রিটিক্যাল সিচুয়েশনে তারা পৌঁছে যান, তারা নিজের জীবনের মায়া করেন না। তো বেসিক্যালি আমি এই মেসেজটাই দিতে চাই যে যারা আছেন নিউজ চ্যানেলে যেগুলো আছেন রিপোর্টার বা যে ভাই বা বোন যেই যেখানে যাক না কেন, সবাই সবাইকে সম্মান করবেন। এবং পার্সোনালি আমাদের নিউজ চ্যানেল যারা চালাচ্ছেন, যাদের জন্য আমরা বাড়িতে বসে বসে সব কিছু দেখতে পারি, সব কিছু হাতের মুঠোয় পাই, কিছু একটা হয়ে গেলে আমরা বেরোতে পারি না, তাদের জন্য তারা আমাদের ইনফরমেশন দিয়ে দেয়। তো তাদের একটু ঠিকঠাক করে সম্মান দেওয়ার চেষ্টা করবেন আপনারা।
ছবিতে ক- ছবিটাতে আশাবাদী কতটা?
দেখুন, সবাই তো সব প্রডিউসার সব ডিরেক্টর চাই যে এই সিনেমাটা খুব হিট হোক। তো এটা হচ্ছে আপনাদের উপরে আর আমার দর্শক ভাই যারা আছেন তাদের উপরে আমি ছেড়ে দিচ্ছি। এটা তো কেউ বলতে পারবে না এই সিনেমাটা কতটা আশাবাদী। আপনারা অবশ্যই আমার আজকে ফার্স্ট লুক হচ্ছে, আপনারা আসছেন, অবশ্যই আপনাদের আমরা সিনেমা রিলিজ পর্যন্ত আপনাদেরই আমি রাখবো, আর আপনারাই আপনাদের ইনভাইট করব, রাখবো। এটা সরি ভুল হয়ে গেছে আমার কথাটা, কিন্তু আপনাদের আমি ইনভাইট করব, আপনারা আসবেন, প্লাস আপনারা এই জিনিসগুলো আপনারা মানুষের কাছে পৌঁছে দেবেন।
সৌরভ দা, চাইল্ড আর্টিস্ট নিয়ে
আমি একটু বলছি, স্যার অনেক কিছু হাইড রাখছেন, কারণ আমাদের এই ছবিটা নিয়ে একটা বিভৎস প্রমোশনাল স্ট্র্যাটেজি তৈরি হয়েছে, ঠিক আছে, যেটা বিভৎস কিছু আর্টিস্ট রয়েছে আমাদের খুব নোন পরিচিত কিছু আর্টিস্ট ছবিতে, এবং ছবির লোকেশনস বা শুটিং ডেট, কবে থেকে আমরা শ্যুট যাবো, এগুলো সবগুলোই আমরা আপনাদের মাধ্যমে থ্রু প্রেস মিডিয়ার মাধ্যমে আমরা দর্শক পর্যন্ত পৌঁছাবো।
হুম হুম
এবং সেগুলো কিছু প্রমোশনাল ট্রিক্স থাকবে, স্ট্র্যাটেজি থাকবে, যেই জন্য স্যার বারবারই একটা জিনিস আপনাদের প্রশ্নের উত্তর দিচ্ছে যে আমি এখন বলছি না বা এখন রিভিল করছি না, তার কারণটাই এটা যে আমাদের কিছু প্রমোশনাল স্ট্র্যাটেজি রয়েছে, সেই মতো আমরা এগোবো।
আচ্ছা সৌরভ, এই যে লুক আপনি এসছেন, কি বলবেন, এটা কি? এটা
এটা হচ্ছে আমার বাবাকে যখন মেরে দেয় আমার চোখের সামনে, আমি তখন, এইটা হচ্ছে আমার ছোটবেলা, এটা হচ্ছে আমার ছোটবেলা। এর এর মেকআপটাও টোটাল অলমোস্ট আমার মতোই থাকার কথা ছিল, কারণ কোনো কারণ বিষয় ও আসতে লেট করেছে, প্রচুর জ্যাম হয় আপনারা জানেন অবশ্যই, ও আসছে কলকাতার বাইরের থেকে।
আচ্ছা,
তো বেসিক্যালি এই মাত্র এসে পৌঁছালো, আপনাদেরও আমি দাঁড় করিয়ে রেখেছি বা বসিয়ে রেখেছি বা সময় আপনাদেরও নষ্ট করিয়েছি শুধু এর জন্য। ও হচ্ছে আমার ছোটোবেলা করছে। তো বেসিক্যালি ওই লুকটা আমি সেইভাবে দেখাচ্ছি না, ছেলেটা খুব ভালো, আপনারা সবাই আশীর্বাদ করবেন যে ও যেন ভালো কিছু করতে পারে। ও আমার ছোটোবেলা। আর একে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আমার সেকেন্ড লিড নায়িকা।
আচ্ছা
তা ওর কাছ থেকে কিছু জেনে নিন আপনারা।
আচ্ছা, কি বলবেন আপনার চরিত্র সম্বন্ধে?
আমার চরিত্রটা তো আমার খুব ভালো লেগেছে আর আমি খুব এক্সাইটেড এই মুভিটার জন্য।
আচ্ছা
আর সিএম হচ্ছে আমার বাবা অ্যাজ আ ক্যারেক্টার, সো খুব এক্সাইটেড।
আচ্ছা আচ্ছা, আপনার নাম
আমার নাম হচ্ছে আদ্রিকা ঘোষ।
আর আপনার যে অভিনয় as a character?
As a character I am Moupiya Dutta.
আচ্ছা।
বাবু, আপনার নাম বলো।
আমার নাম পার্থিব কুমার ব্যানার্জি।
আর যা প্লে করছো তার উম, মধ্যে কি নাম আছে তোমার?
হুম, ভালো।
নাম কি রেখেছো তার মধ্যে তোমার নাম?
নিশীথ।
নিশীথ।
আর এটা হচ্ছে আমার ছোটবেলার নায়িকা, যেটা খুব হাইলাইট আমি এখনও করিনি।
আচ্ছা।
এর বড়বেলা এমন একজন আছে যে সবাই আপনাকে চেনেন এবং দেশ বিদেশ সবাই তাকে চেনে, ঠিক আছে?
আচ্ছা,
তো এখন আমি ওইটাও হাইড করলাম, একটু আগে শান্তনুদা বললো। তাই এ হচ্ছে তার ছোটোবেলা করছে। তুমি যদি কিছু বলতে চাও বলতে পারো।
কি বলবে?
আমার এই শুটিংটা খুবই ভালো লেগেছে, আমার এই ক্যারেক্টারটা।
আচ্ছা, কি নাম তোমার?
এইটুকুই। ডালিয়া খাতুন।
এ কি প্রথম অভিনয় করছো না এর আগে কোনো জায়গায় অভিনয় করেছো?
না, এটা প্রথম।
এটা প্রথম। ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
আর।
ঠিক আছে, চলো।
Thank you all.